রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার পক্ষ থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কুইন আনারস পাঠানো হয় রবিবার। এদিন আখাউড়া আন্তর্জাতিক স্থল বন্দরের মাধ্যমে আনারস পাঠানো হয় বাংলাদেশে। এই আনারস পাঠানোর পরিপ্রেক্ষিতে হর্টিকালচার ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান জানিয়েছেন, বাংলাদেশের সাথে ত্রিপুরার সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে। এই বন্ধুত্বের সম্পর্ককে আরো দৃঢ় করতে প্রতি বছরই বাংলাদেশের প্রধানমন্ত্রীকে রাজ্য থেকে কুইন আনারস পাঠানো হয়। ত্রিপুরার প্রধান ফল এই কুইন আনারস। বর্তমান সময়ে এই আনারস ত্রিপুরা থেকে আন্তর্জাতিকভাবে বিদেশে রপ্তানি হচ্ছে। উৎকৃষ্ট মানের এই আনারসের মাধ্যমে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাধ্যমে ওই দেশের সকল মানুষের সাথে ত্রিপুরার বন্ধুত্বের সম্পর্ক আরো কাছাকাছি আসবে বলে মনে করছেন এই আধিকারিক। তিনি জানান, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার বিশেষ উদ্যোগে কুইন আনারস পাঠানো হচ্ছে শেখ হাসিনার কাছে। মোট একশোটি বাক্সে প্রায় হাফ কুইন্টাল আনারস এদিন পাঠানো হয়েছে বাংলাদেশে।
জানেন, বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক খুব পুরনো এবং সৌহার্দ্যপূর্ণ। আমরা প্রত্যেক সময় চাই যে আমাদের ভালোবাসা এবং আমাদের যে সম্পর্ক, মধুর সম্পর্ক আছে, সেটা প্রতীক হিসাবে কিছু মাধ্যমে আমরা বিনিময় করি এবং আনারস আমাদের একটা অন্যতম মাধ্যম, যেটা জানেন যে এটা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটেড ক্রপ ত্রিপুরার কুইন পাইনাপল, সুস্বাদু, এবং আমরা মনে করি এটা ওয়ার্ল্ডের best pineapple, best pineapple variety, queen variety. এবং আমরা ভেবে নিয়েছি যে এটাই একমাত্র মাধ্যম, বেস্ট মাধ্যম, যার মাধ্যমে আমরা মধুর সম্পর্ককে আবার নিজেরা জানিয়ে পরস্পর পরস্পরকে আরও আগামী দিনের জন্য নিজেদের অ্যাক্টিভিটি পরস্পরের সুবিধের জন্য, পরস্পরের উন্নয়নের জন্য সক্রিয় রাখতে পারি। তো সেটা একটা সৌহার্দ্যপূর্ণ বন্ধুত্বপূর্ণ পরিবেশ বা সম্পর্ক বজায় রাখার একটা উৎকৃষ্ট প্রয়াস বলে আমরা মনে করি।
আপনার নাম পরিচয় পদবি?
আমার নাম ডক্টর দীপক বৈদ্য, আমি Assistant Director, Directorate of Horticulture এবং Soil Conservation, Government of তরফ ত্রিপুরা তরফ থেকে। আর যে আনারসটা যাওয়া হচ্ছে সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা ওনার তরফ থেকে আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের শেখ হাসিনা সাহেবের কাছে পাঠানো হচ্ছে। এটা আমাদের মুখ্যমন্ত্রীর একটা উদ্যোগ এবং সক্রিয় উদ্যোগ, এবং সেটাকে আমরা সম্মান করি এবং এই উৎসবে, এই আনারস আদান প্রদানের উৎসবে আমরা সবাই সামিল হতে পেরে আমরা গর্বিত বোধ করছি।
স্যার, কি পরিমাণে যাচ্ছে এবার?
এখানে একশোটা কন্টেইনার যাচ্ছে, সিবিবি বক্স যাচ্ছে, প্রতিটা বক্সে ছটা করে কুইন পাইনাপল আছে এবং প্রতিটা কুইন পাইনাপলের ওজন গড়ে সাতশো পঞ্চাশ গ্রাম, যেটা আমাদের গড় ওজন হয় কুইন পাইনাপলের সাধারণত। তো টোটাল একশোটা প্যাকেটে মোটামুটি পাঁচশো কিলোগ্রাম, হাফ টন আনারস আমরা আমার বাংলাদেশের Prime Minister, Honourable Prime Minister Hasina সাহেবের কাছে পাঠাচ্ছি।